নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর page number one ninety eight তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি থার্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন। স্কুলের নাম Ramakrishna Mission Vidyabhavan H S, Midnapore. Page number one ninety eight, time আছে তিন ঘন্টা, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the finishing point নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Fill in the chart with information about P T Usha from the text. One into five equal to five. বন্ধুরা, নিচে একটি চার্ট আছে, চার্টটিতেই পিটি উষার সম্পর্কে তথ্য নিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। পাঁচটি কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ নাম্বার। তো নিচেতে রেডি আছে, দেখে নাও। ফুল নেম পিল্লা ভুল্লা কান্দি থেক্কে পারাম্বেল উষা। পুরো নাম পিল্লা ভুল্লা কান্দি থেক্কে পারাম্বেল উষা। Number two, date of birth twenty seventh June nineteen sixty four. Number three, place of birth Paoli, Kerala, কেরালার পাওলিতে। Number four, first national record hundred metre sprint nineteen seventy seven at the age of thirteen years old. তেরো বছর বয়সে সে উনিশশো সাতাত্তর সালে একশো মিটার দৌড়ে তার প্রথম ন্যাশনাল রেকর্ড গড়ে তোলে। Number five, hold medals between nineteen eighty three to nineteen eighty nine. উনিশশো তিরাশি থেকে উনিশশো উননব্বই সালের মধ্যে পদক কটা পেয়েছে? তেরোটা gold medal, thirteen gold medals, তেরোটা স্বর্ণপদক পেয়েছে। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Put a tick for the right statements and cross for the wrong statements. One into five equal to five. বন্ধুরা, পাঁচটা স্টেটমেন্ট আছে, যদি ঠিক হয় টিক চিহ্ন দিতে হবে, আর যদি ভুল যায় ক্রস চিহ্ন করতে হবে। Okay, first number one, Usha had a memorable entry in the nineteen eighty Moscow Olympics. উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে উষার একটি স্মরণীয় প্রবেশ ছিল। এটা কাটা হবে আর লিখতে হবে ক্রস। ওকে, এটা ক্রস লিখতে হবে না, ক্রস দিতে হবে। Okay, number two, nineteen eighty two New Delhi Asiad was a good experience for Usha. উনিশশো বিরাশি সালের নিউ দিল্লি এশিয়াডে উষার জন্য একটি ভালো অভিজ্ঞতা ছিল। এটা টিক, এটা টিক হবে, টিক চিহ্ন দিতে হবে। Number three, she made a new Asian record in Kuwait. তিনি কুয়েতে নতুন এশিয়ান রেকর্ড গড়ে তোলেন, এটাও টিক হবে। Number four, between nineteen eighty three to eighty nine Usha won more than ten golds at A T F meets. উনিশশো তিরাশি থেকে উননব্বই সালের মধ্যে উষা এটিএফ মিটে দশটিরও বেশি সোনা জিতেছিলেন, এটা টিক দিতে হবে। Next number five, Usha finished first in the finals in the nineteen eighty four Los Angeles Olympics. উনিশশো চুরাশি সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিকের ফাইনালে উষা প্রথম স্থান অধিকার করেন, এটা ক্রস দিতে হবে। ওকে, এরপরে আছে সিয়ের দাগ, answer the following questions, two into five equal to ten. পাঁচটা কোশ্চেন আছে, দু নম্বর করে দশ নম্বর। First number one, who was the queen of Indian track? Indian ট্র্যাকের রানী কে ছিলেন? P T Usha was the queen of Indian track. P T Usha ছিলেন ইন্ডিয়ান ট্র্যাকের রানী। Number two, how was Usha's health in her early childhood? শৈশবে উষার স্বাস্থ্য কেমন ছিল? In her early childhood she had very ill health. শৈশবকালে তার স্বাস্থ্য খুবই খারাপ ছিল। Number three, how was Usha's performance in New Delhi Asian Games? New Delhi Asian গেমসে উষার পারফরমেন্স কেমন ছিল? আনসার দেখে নাও। প্রত্যেকটা কোশ্চেন বই থেকে দিয়েছি কিন্তু, সুতরাং চাপের কিছু নাই, তোমরা ভালো করে পড়ে যাবে তাহলেই পেয়ে যাবে common. In New Delhi Asian Games Usha could win could only win silver medals in the hundred metres and two hundred metre sprint. নতুন দিল্লি এশিয়ান গেমসে উষা শুধুমাত্র হান্ড্রেড মিটার এবং দুশো মিটার স্প্রিন্টে রৌপ্য পদক জিতে জিততে পেরেছিলেন। Number four, two Olympic Games are mentioned in the text. এই টেক্সটে দুটো অলিম্পিকের খেলা উল্লেখ করা আছে। When did this take place? এগুলো কখন হয়েছিল? আনসার দেখে নাও। This took place in nineteen eighty and nineteen eighty four respectively. এগুলি যথাক্রমে উনিশশো আশি এবং উনিশশো চুরাশি সালে হয়েছিল। Number five, two Olympic Games are mentioned in the text. এই টেক্সটে দুটো অলিম্পিক খেলা উল্লেখ করা আছে। Where were this held? এগুলো কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আনসার দেখে নাও। These were held in Moscow and Los Angeles respectively. এগুলো মস্কো এবং লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হয়েছিল। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন দেওয়া আছে। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। দেখো, First the tea leaves are plucked from the garden, প্রথমে চা বাগান থেকে চা পাতা তোলা হয়। And brought to the factory, ফ্যাক্টরিতে পাঠানো হয়। These leaves are spread into huge flat trays, তারপরে সেই পাতাগুলোকে বিশাল বড় ট্রে করা আছে, সে ট্রের ওপরে রাখা হয়। Then they are dried in large heated room, তারপরে একটা তাপমাত্রাযুক্ত ঘরেতে সেগুলোকে হিট শুকানো হয়। Where they are kept for about twenty hours, যেগুলো যেখানে সেগুলোকে চব্বিশ ঘন্টা ফেলে রাখা হয়। The heat softens the leaves, এবং এই তাপমাত্রা পাতাগুলোকে পাতলা নরম করে দেয়। When they are dry, যখন তারা শুকিয়ে যায়, these leaves, সেই পাতাগুলো আর কাট ইন্টু পিসেস, ছোটো ছোটো অংশে ভাগ করে দেওয়া হয়। ইন এ মেশিন, একটা মেশিনের মাধ্যমে, কল the shredding machine, সেই শ্রেডিং মেশিনে সেই পাতাগুলোকে কুচি কুচি করে কেটে দেওয়া হয়। Next the shredded leaves are put in moving trays, তারপর সেই কুচি কুচি করে কাটা পাতাগুলোকে একটা চলন্ত ট্রের ওপর রাখা হয়। And sent into a hot oven, তারপর একটা বিশাল বড় গরম ওভেনের ওপরে চাপানো হয়। These trays are then taken out from the oven, তারপর ওই ট্রেগুলোকে ওভেন থেকে সরিয়ে নেওয়া হয়। The colour of the leaves changes, তখন ওই পাতাগুলোর রং পরিবর্তিত হয়ে যায়। And they look like the tea leaves, এবং সেগুলোকে দেখতে তখন ঠিক চা পাতার মতো লাগে। That we buy from the shop, আর যেগুলো আমরা দোকান থেকে কিনে থাকি। Here they also develop the fine sense, আর এখানেই চা পাতার মধ্যে গন্ধ পাওয়া যায়। These baked leaves, ওই বেক করা পাতাগুলোকে আর অফ ডিফারেন্ট সাইজেস, বিভিন্ন আকারের হয়। They have to be separated, সেগুলো আলাদা করা হয় অ্যাকর্ডিং টু সাইজ, তাদের সাইজ অনুযায়ী আলাদা করা হয়। So they are put into sieving machine, সেগুলোকে সিভিং মেশিন মানে ছাঁকনি মেশিনেতে নিয়ে যাওয়া হয়। With different sizes of hole, মানে বিভিন্ন হোল মানে গর্তযুক্ত মেশিনেতে সেগুলো নিয়ে যাওয়া হয়। After the leaves are separated, ওই পাতাগুলোকে আলাদা করার পর we get big tea leaves, আমরা বড় পাতাগুলো পেয়ে থাকি। স্মল টি লিভস, ছোটো পাতা পেয়ে থাকি। অ্যান্ড ইভেন টি ডাস্ট, এবং এমনকি চা গুঁড়োও পেয়ে থাকি। This this tea is then packed, তারপর ওই চাগুলোকে প্যাক করা হয়। অ্যান্ড then labelled, R label করা হয় অ্যাকর্ডিং টু সাইজ, মানে সাইজ অনুযায়ী বড় চা পাতা, ছোটো চা পাতা, মাঝারি চা পাতা, চা গুঁড়ো, এভাবে লেবেল করা হয়, প্যাক করা হয়। আফটার that, তারপরে it is sent off to various places, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। This is how tea leaves are processed and made, এভাবেই চা পাতা তৈরি করা হয় এবং আমরা চা খেয়ে থাকি। ওকে বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false ones, one into five equal to five. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে যে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ number. First number one, tea leaves are plucked from the trees, গাছ থেকে চা পাতা তুলে নেওয়া হয়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, tea leaves are dried in hot oven, চা পাতাগুলোকে বড় ওভেনেতে শুকনো করা হয়, এটা ফলস হবে আর লিখতে হবে এফ।
Question three, tea leaves are separated according to the cost of the leaves। পাতার দাম অনুযায়ী চা পাতা আলাদা করা হয়। পাতার কস্ট মানে পাতার দাম নয়, পাতার মান অনুযায়ী চা পাতা আলাদা করা হয়, তাই এটা ফলস করেছি আর লিখেছি এফ। মানে যদি ধরো এখানে চা পাতার মান বলতো, মানে ছোট চা পাতা, বড় চা পাতা, চা গুঁড়ো, সেই অনুযায়ী কিন্তু এটা আলাদা করা হয়, এটা ঠিক আছে। কিন্তু এখানে বলছে to the cost of the leaf, পাতার দাম অনুযায়ী, এটাও মনে হচ্ছে কতটা ঠিক হতে পারে, তোমরা অবশ্যই বলবে যে ঠিক কি ভুল। Number four, tea is packed according to size, চা আকার অনুযায়ী প্যাক করা হয়, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question five, the tea is then labelled and sent to different places। তারপরে চা লেবেল করা হয়, বিভিন্ন জায়গায় পাঠানো হয়। তা লেবেল করা হয় এবং প্যাক করাটা লেখা নাই, প্যাক করাটা লেখা নাই, তাই জন্য আমি ফলস করেছি আর লিখতে হবে এফ। এরপর আছে বিয়ের দাগ, answer the following questions, two into five equal to ten। পাঁচটা কোশ্চেন আছে, দু নম্বর করে দশ নম্বর। First number one, how are the tea leaves dried? চা পাতা কীভাবে শুকানো হয়? The tea leaves are dried in a large heated room, একটা বিশাল বড় হিটেড রুমেতে সেটা শুকানো করা হয়। Where they are kept for about twenty hours, যেখানে তাদেরকে চব্বিশ ঘন্টা রেখে দেওয়া হয়, টোয়েন্টি কুড়ি ঘন্টা রেখে দেওয়া হয়। The heat softens the leaves, এবং ওই তাপ দেওয়ার ফলে চা পাতাগুলো নরম হয়ে যায়। Number two, what does the threading machine do? Thresh O threading বলছি, what does the shredding machine do? Shredding machine কী করে? The shredding machine cut this dry leaves into pieces, টুকরো টুকরো করে কেটে দেয় ওই shredding machine. Number four, how and when do the leaves take the usual colour and scent of tea that we buy from the shop? আমরা দোকান থেকে যে চা পাতা কিনি সে রং এবং সেন্ট কীভাবে পাই সেটা বলো, কীভাবে পাই এবং কখন পাই। তো এই উত্তরটা ছোটো পাড়া লেখা হয়েছে, ছোটো পাড়া লিখলে হবে না, এটা এটা বেশ বড় সড়ো লিখতে হবে, এখান থেকে লিখতে হবে। The shredded leaves are put into moving moving trays and sent into hot oven. একটা চলন্ত ট্রের উপর রাখা হয় এবং সেগুলোকে হট ওভেনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। These trays are then taken out from the oven, oven থেকে সরিয়ে নেওয়া হয়। The colour of the leaves changes, তো রং পাল্টে যায়। And they look like the tea leaves, এবং সেগুলো চা পাতার মতো লাগে। That we buy from the shop, যেগুলো আমরা দোকান থেকে কিনে থাকি। Here they also develop the fine scent, এবং এখানেই তারা সুন্দর গন্ধ পেয়ে থাকে। ওকে, এইটা লিখতে হবে। ওটা লেখাছিলাম, ওটা খুব অল্প ছোট্ট পারা লিখেছিলাম, তো ওটা ভালো হবে না, তাই next number four, how are the baked leaves separated? Baked পাতা কীভাবে আলাদা করা হয়? These baked leaves are of different sizes, সেগুলো বিভিন্ন বিভিন্ন সাইজের হয়। They have to be separated according to size, সেগুলো সাইজ অনুযায়ী আলাদা করা হয়, কোনটা ছোটো কোনটা বড় সেভাবে আলাদা করা হয়। Number five, what are the sizes that the tea leaves are grouped? চা পাতাগুলিকে কী কী আকারে ভাগ করা হয়? The tea leaves are put into sieving machine, সেগুলোকে ছাঁকনি করার মেশিনের মধ্যে ভাগ করা হয়। Which different sizes of, বিভিন্ন সাইজের গর্ত থাকে। After the leaves are separated, সে পাতাগুলো আলাদা করার পরে we get a big tea leaves, আমরা একটা বিশাল আমরা we get a we get big tea leaves, small tea leaves and even tea dust, তারপর আমরা বড় চা পাতা, ছোটো চা পাতা এবং চা গুঁড়ো পেয়ে থাকি।
দাগ, Fill in the blanks with the words given in the box, one into five equal to five। বন্ধুরা, বক্সে কতগুলো শব্দ আছে সেই শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটি আছে, এক নম্বর করে পাঁচ নাম্বার। তো প্রথমে শব্দগুলো দেখে নাও, spread, are, taken, plucked, shredded. Okay, first number one, the tea leaves are plucked from the trees, চা পাতা গাছ থেকে তুলে ফেলা হয়। Number two, these leaves are spread in large trays, এই পাতাগুলি বড় ট্রেতে ছড়িয়ে দেওয়া হয়। Number three, then the dried leaves are shredded and put into moving trays into hot oven, তারপর শুকনো পাতাগুলিকে টুকরো টুকরো করে গরম চুলায় মানে গরম আগুনে চলন্ত ট্রেতে রাখা হয়। Number four, the trays are then taken out from the oven, তারপর চুলা থেকে ট্রে বের করে নেওয়া হয়। Number five, the baked leaves are of different sizes, সেগুলো বিভিন্ন আকারের হয়। এরপরে চলে আসছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, fill in the blanks with suitable articles, one into five equal to five। Article দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটি আছে, এক নম্বর করে পাঁচ নম্বর। পড়ছি দেখে নাও। India won the world India won the cricket world cup, ক্রিকেটে বিশ্বকাপ জিতেছিল ওয়ান সেকেন্ড আরও একবার ইন টু থাউজেন্ড ইলেভেন, দু হাজার এগারো সালে। It was a moment of great triumph, এটা ছিল জয়ের একটা বিশাল বড় মুহূর্ত। অ্যান্ড অ্যান ইভেন্ট, এবং ছিল একটা ঘটনা, অফ গ্রেট ইন্সপিরেশন, প্রচণ্ড অনুপ্রেরণার ঘটনা, to the youth of India, ভারতের যুবকদের কাছে। The members of the team India, team ইন্ডিয়ার সদস্যরা were hailed as national heroes, তাদেরকে ন্যাশনাল হিরো হিসাবে আখ্যা দেওয়া হয়েছিল। এখানে দা কেন বসলো? কারণ ওয়ার্ল্ড ক্রিকেট কাপ বিখ্যাত একটা জিনিস, তাই দা বসলো। এ কেন বসলো? এ মোমেন্ট, একটা মুহূর্ত, তাই এ বসলো। অ্যান কেন বসলো? কারণ ইভেন্ট, ইটা শুরু হয়েছে ভাওয়েল দিয়ে, ইভেন্টটা শুরু হয়েছে ভাওয়েল দিয়ে ই, তাই জন্য অ্যান বসলো। আর এখানে সমস্ত যুবকদের কাছে, তাই দা বসলো। যুব, সমস্ত যুবক একটা জাতি, যুবক জাতি, তাই দা বসলো। Are the members, মেম্বার্সটা প্লুরালে আছে, তাই দা বসলো। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Fill in the blanks with suitable preposition from the box, one into five equal to five। বন্ধুরা, প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটি আছে, এক নম্বর করে পাঁচ নম্বর। প্রথমে প্রিপোজিশন দেওয়া আছে প্যাকেটের মধ্যে, সেগুলো দেখে নাও। In, for, of, under, during. Okay, শুরু করছি first number one, Ram went to play football during the tiffin break. টিফিনের সময় রাম ফুটবল খেলতে গিয়েছিল। টিফিনের সময় অনেকটা সময়, সেই সময় ধরে হচ্ছে, অনেকটা সময় ধরে বোঝালে ডিউরিং বসে, তাই ডিউরিং বসলো। Number two, Mister Brown lives in England. Mister Brown ইংল্যান্ডে বাস করে। মিস্টার ব্রাউন কোথায় বাস করে? ইংল্যান্ডে বাস করে। ইংল্যান্ড বড় জায়গা, তাই ইন বসলো। Number three, the tail of a monkey is long. বানরের লেজ লম্বা। বানরের, বানর ইংরেজি হচ্ছে মাঙ্কি, কিন্তু বানরের র যোগ করা আছে তো, তাই অফ বসলো, the tail of a monkey. Okay, number four, Missus Das brought sweets for the children. Missus Das বাচ্চাদের জন্য মিষ্টি এনেছিলেন, জন্য বোঝাচ্ছে, তাই ফর বসলো।
এরপর আছে সি এর দাগ, Fill in the blanks with the correct form of the given verbs in the brackets one into five equal to five। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, পাঁচটি আছে, এক নম্বর করে পাঁচ number। First number one, last Sunday, last মানে কি গত, গত মানে পাস্ট টেন্স, তাই বসবে visited। Last Sunday Reba visited the zoo, গত রবিবার রেবা চিড়িয়াখানা ভ্রমণে গিয়েছিল, পাস্ট টেন্সে ভিজিটেড। নাম্বার টু, দে ব্র্যাকেটে বসবে, দুটো আছে তো এখানে বসবে শূন্যস্থানে drink, they drink coffee everyday, তারা প্রত্যেকদিন কফি পান করে, প্রত্যেকদিন যে ঘটনায় সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই এখানে দে অনেকজন আছে তাই ড্রিঙ্ক বসলো। Number three, farmers farmers grow বসবে, ফার্মার্স গ্রো ব্র্যাকেটে গ্রো আছে গ্রিউ আছে, এখানে গ্রো বসবে, Farmers grow crops in the field, কৃষক মাঠে ফসল ফলায়, কৃষক মাঠে ফসল ফলায় সারা জীবনই ফলায়, তাই এখানে গ্রো বসলো। Number four, the boys enjoyed, the boys enjoyed, E N J O Y D, the boys enjoyed the football match yesterday, ছেলেটা গতকাল ফুটবল ম্যাচ উপভোগ করেছে, গতকাল করেছে পাস্ট টেন্সে, তাই এনজয়েড বসলো। নাম্বার ফাইভ, we ব্র্যাকেটে আছে গো, দুটো আছে ব্র্যাকেটে আছে গো আর ওয়েন্ট আছে তো এখানে বসবে go, we go to school everyday by bus, আমরা প্রত্যেক দিন বাসে করে স্কুল যাই, প্রত্যেক দিন সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই গো বসলো। বন্ধুরা এরপরে আছে ডি এর দাগ, Do as directed one into five equal to five, পাঁচটা গ্রামার আছে, এক নম্বর করে পাঁচ number। First number one, write the plural form, form বানানটা ভুল গেছে, plural form F O R M form of axis, axis মানে অক্ষ, তো অ্যাক্সিসের প্লুরাল ফর্ম লিখতেছে, অ্যাক্সিসের প্লুরাল ফর্ম অ্যাক্সেস, এ এটা এ লেখা, ছিঁড়ি দেখো কেমন, এ এক্স ইএস অ্যাক্সেস, এটা হচ্ছে প্লুরাল ফর্ম, ভালো করে জেনে নেবে অ্যাক্সিস থেকে axes। Number two, he faced the challenge করতে দিয়েছে fill in the blanks with the adverb form of brave, ব্রেভটা adjective form, ব্রেভের adverb form bravely, ওই ব্রেভলিটা শূন্যস্থানে বসতে বলেছে। He faced the challenge bravely, সে সাহসিকতার সাথে চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মোকাবিলা করেছে, ওকে, তাই ব্রেভলি বসলো, bravely adverb. Number three, what do what do you wish to read, punctuate করতে দিয়েছে, আপনি কি পড়তে চান, তাহলে তোমরা লিখবে হোয়াট, বড় হাতে ডব্লুটা লিখবে, what do you wish, W I S H wish to read, R E A D read, শেষে জিজ্ঞাসা চিহ্ন। What do you wish to read, তুমি কি বা তুমি কি পড়তে চাও, ওকে, শেষে জিজ্ঞাসা চিহ্ন। Number four, write the opposite gender of fox, ফক্সের opposite gender কি vixen, V I X E N vixen, ফক্সের opposite gender vixen. Number five, the man was proud of বসবে, প্রাউডের পর সবসময় অফ বসে, the man was proud of his achievement, লোকটি তার কৃতিত্বের জন্য গর্বিত ছিল, প্রাউডের পর অফ বসে, তাই প্রিপোজিশন হচ্ছে অফ, ওকে।
বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.